আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো শুক্রবার, তো আজকে হলো আমি বিরিয়ানি রান্না করেছিলাম দুপুরবেলা। তো হচ্ছে আমার শাশুড়ি আম্মুর জন্য আজকে বিরিয়ানি নিয়ে যাব শ্বশুরবাড়িতে। আমার শাশুড়ি আম্মু একাই আছে, শ্বশুর আব্বু নাই, ইন্ডিয়া গিয়েছে একটু চেক আপের জন্য, তাই আম্মু বাসায় একা আছে। তো হচ্ছে আমরা সেখানেই হচ্ছে যাচ্ছি। তো স্যারের বাবা আজকে একটু ব্যস্ত ছিল, তাই রাত 8টার দিকে আমরা বাসা থেকে বের হচ্ছি। আর এই যে চিকেন বিরিয়ানি করেছিলাম, চিকেনটা কিন্তু হচ্ছে নিচে আছে। তো এখন হচ্ছে আমি সেটা রেডি করে হচ্ছে একটি ব্যাগের মধ্যে নিয়ে নিচ্ছি। এটাই হলো নিয়ে যাব হচ্ছে শাশুড়ি আম্মুর জন্য। তো আমরা নাস্তা নিয়েও যেতাম সেখানে, ভাবছিলাম যে সন্ধ্যার সময় বের হব, নাস্তা নিয়ে যাব, সেখানে একসাথে সবাই মিলে নাস্তা করব। তারপরে হলো একটু কিছুক্ষণ গল্প করে তারপরে হচ্ছে আমরা একটু বাইরে বাইকে করে হচ্ছে ঘুরবো। তো আসলে যে স্যারের বাবা ব্যস্ত ছিল আজকে একটু বাইরের কাজে, তো সেই জন্য আর কি দেরি করে হচ্ছে আমরা যাচ্ছি, মানে রাত 8টার দিকে যাচ্ছি। আর আমার না পারফিউম মাখতে না অনেক ভালো লাগে জানেন, আমার পারফিউম খুবই ভালো লাগে মাখতে, তাই আমি হচ্ছে বেশি বেশি পারফিউম মাখি। তো আমরা হলো বাসা থেকে বের হয়ে গেলাম। তো সারার বাবা বাইক বের করছে গ্যারেজ থেকে, তো আমরা হচ্ছে দাঁড়িয়ে আছি একপাশে। তারপর এই তো হলো শ্বশুরবাড়ির কাছাকাছি চলে এসেছি, এটা হলো গলি শ্বশুরবাড়িতে যাওয়ার। তো হচ্ছে এই তো সামনে কিন্তু আমার হচ্ছে এই যে এই বিল্ডিংটা, এটাই হলো হচ্ছে আমার শ্বশুরবাড়ি। তো এখন আমরা হচ্ছে গেটটা খুলবো, তারপরে ভিতরে যাব। তো চলে আসলাম, এখন আমরা উপরে উঠতেছি, তিনতলায় উঠতে হবে। তো মাস্ক পরেছি জানেন, এত ধুলা বালি, সারাকেও মাস্ক পরিয়েছি, আমিও পরেছি, অনেক ধুলা। আর আমাদের হচ্ছে ধুলাতে অনেক অ্যালার্জি আছে, তাই হলো মাস্ক পরতে হয় আমাদেরকে বাইরে গেলে ধুলাবালিতে বা কোনো কাজ করলেও মাস্ক পরতে হয়। তো তারপরে হচ্ছে আম্মুর এখানে আসে হচ্ছে আমরা গল্প করছিলাম। আর এই যে সারা অনেক বোর হচ্ছিল, কারণ ওর দাদু নেই। ওর দাদু থাকলে ও হলো দাদুর সাথে কত কি করে, কত মজা করে, কিন্তু ওর দাদু নাই, তাই ও হচ্ছে এখানে থাকতেই চাচ্ছিল না। বারবার শুধু আমাকে বলছিল যে কখন বের হব বাহিরে, কখন বের হব, কারণ আমরা এখান থেকে বাহিরে একটু ঘুরতে বের হব। তাই ও বারবার শুধু বলছিল কখন বের হব, ওর ভালোই লাগছিল না। আর এই তো আমরা সেখানে থেকে কিছুক্ষণ গল্প করলাম আম্মুর সাথে, করে তারপরে আমরা দিনাজপুরের বড় মাঠে চলে আসলাম। আর এই যে এই গাড়িটাতে অনেক কিছু হচ্ছে আর কি পাওয়া যায় আর কি। তো আমি ভাবলাম যে এখানে একটু টুকিটাকি কিছু খাই। তো হচ্ছে সারার বাবা হচ্ছে অর্ডার দিয়েছে ফ্রেঞ্চ ফ্রাই, সারার বাবা আর সারার জন্য ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার দিয়েছে, আর তাদেরটা হচ্ছে দিয়ে গেছে। আর আমি যেটা অর্ডার দিয়েছিলাম সেটা এখনও আসেনি, সেটা হয়তো এখনও রেডি করছি। তো দেখতে দেখতে এই যে আমার খাবারটা চলে এসেছে। আমি হলো চিকেন মিট বক্সটা আর কি অর্ডার দিয়েছিলাম। তো এই তো সেটা দিয়েছে। তো আমি হচ্ছে এটা খাবো, আর সারার বাবা আর সারা হলো ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে। তো সারাকেও আমি বললাম যে এখান থেকে নাও, নিয়ে হচ্ছে খাও, চিকেন আছে এখানে। তো এই তো হচ্ছে নিচ্ছে। তো আমরা খাওয়া দাওয়া করে একটু গ্রামীণ পরিবেশে এসেছি রাতের বেলা। আসলে রাতের বেলা গ্রামীণ পরিবেশের কিছুই দেখা যাচ্ছে না। তো আসলে আমরা বাইকে করে ঘোরার জন্যই আর কি এসেছি এই জায়গাটিতে। তারপরে দেখতে দেখতে দেখলাম যে হচ্ছে ট্রেন আসতেছে, আর আমরা হলো এই যে দাঁড়িয়ে রইলাম ট্রেনের জন্য। আর এই যে ট্রেনটা হচ্ছে ধীরে ধীরে আসতেছে। তারপর ট্রেন দেখার পর আমরা বাইরে কিছুক্ষণ ঘোরাঘুরি করে বাসায় চলে এসেছিলাম রাত 11টার দিকে। তো এই তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।